হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন অত্র আশরাফিয়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ জামাল হোসেন, হযরত মাওলানা হাফেজ জামাল হোসেন।
রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা সময়ে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, যে সময়ে আমাদের ঈমান ধরে রাখা অনেক কঠিন, যেই সময়ে আমরা গুনার কাজগুলোকে সহজ মনে করি আর নেকির কাজগুলোকে অনেক কঠিন মনে করি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে আমরা মাহফিলের মধ্যে বসতে পারছি, এই যে আমরা মাহফিলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাগুলো শুনছি, কোরআনের কথাগুলো শুনছি, হাদিসের কথাগুলো আপনি আমি শুনছি, এটা হলো দুনিয়ার মধ্যে বর্তমান আপনার আমার কাছে সবচেয়ে বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এই নিয়ামতের যারা আমরা শুকরিয়া করতে পারবো, যারা আমরা শুকরিয়া আদায় করতে পারবো, শুকর গুজার বান্দা হব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বেশি বাড়িয়ে দিবেন। আর আমরা যারা এই নিয়ামতকে পাওয়ার পরে শুকরিয়া আদায় করব না, শুকর গুজার বান্দা হব না, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাবের ব্যবস্থা করবেন, ঠিক কিনা বলেন? আপনারা বলবেন, হুজুর আমি যদি এক লোকমা গোশত খাই অথবা এক পিস মাছ, ইলিশ মাছ দিয়ে যদি ভাত খাই, তাহলে সেটা আমার পেটের ভিতরে যায়, সেটা আমার জন্য নিয়ামত। وقل رب ارحمهما كما ربياني صغيرا. أو كما قال الله تعالى.
قال النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: ثم برد الوالدين. قلت: ثم أي؟ قال: ثم الجهاد في سبيل الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকের মাহফিলের সভাপতি সাহেব, আগত ওলামা একরাম, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে যাদের স্থান দান করলেন তিনারা হচ্ছেন কে বলেন? মাতা পিতা। কে বলেন? মাতা পিতা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার জন্য, নম্র ব্যবহার করার জন্য, তাদের সাথে তাজিমের সাথে কথাবার্তা বলার জন্য আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা দ্বারা আমাদেরকে বুঝাইলেন যেন আমরা আমাদের পিতা মাতাদের সাথে সৎ ব্যবহার করি। কি করি বলেন? সৎ ব্যবহার করি। আজকের এই যে তাফসিরুল কোরআন মাহফিল, এ মাহফিল থেকে যেন আমরা এতটুকু শিখে যেতে পারি, এতটুকু নিয়ে যেতে পারি যে আজকের মাহফিলের পর থেকে কোন যুবক, কোন মুরব্বী মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করব না। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মাতা পিতার তাদের সম্মান করার কথা বলেছেন, তিনার ইবাদতের পরে এই কথাগুলো নিয়ে আসার কারণ হলো তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া, তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া। ওয়াবিল ওয়ালিদাইন বাণিজ্য থেকে বাড়িতে ফেরার পরে যখন মা বাবার সামনে আমাদেরকে জিজ্ঞাসা করে, কোথায় গেছিলি, এত রাত্র হলো কেন, কেন এত দেরিতে বাড়িতে ফিরলি? মাকে আমরা বলি, তুই চুপ করে থাক, কেন এত কথা বলিস? এইভাবে করে আমরা ধমক দিয়ে কথা বলি। আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের উপরে লানতের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানতের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে মিম্বরের উপরে বসে আছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন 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 বলে উঠলেন। সাহাবা একরাম আশ্চর্য হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি তো এমন শব্দ কখনো একসাথে ব্যবহার করেন নাই, এর কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে মাত্র জিবরাইল এসে বললেন, যারা নাকি পিতা মাতাকে জীবিত পাওয়ার পরেও তাদের কাছ থেকে জান্নাতকে হাসিল করতে পারেন নাই, তাদের উপরে আল্লাহ তাআলার লানত। আমি জিবরাইল বলেছি আমিন, রাসূল আপনাকেও আমিন বলার জন্য বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সামনে বললেন যে এজন্য আমিও আমিন বলেছি। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কত বড় কঠোর কথা। শুধু তাই না, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর হাবিব, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে বলুন, আল্লাহ তাআলার আমল, আল্লাহ তাআলার ইবাদতের পরে আল্লাহ তাআলা নামাজ পড়বে। 2 নাম্বার আমলের কথা বলল, যখন নাকি ইসলামকে বিজয় করার জন্য কুফর এবং হকের পক্ষে বিপক্ষে জিহাদ হয়, ওই জিহাদে অংশগ্রহণ করবে আল্লাহর রাজি খুশি করার জন্য। 3 নাম্বার আমল হলো তোমার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আরে ভাই, সৎ ব্যবহার করলে কি লাভ? সৎ ব্যবহার করলে, মা বাবার সাথে সৎ ব্যবহার করলে, যারা নাকি সৎ ব্যবহার করেছেন, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করেছেন, নবীদের মধ্য থেকে একজন নবী কসাইয়ের সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হে আমার রব, আমি তো নবী, আমি কোন জান্নাতে যাব? আমার জান্নাতের সাথী কে হবে আপনি একটু আমাকে জানিয়ে দিন। রাসূলুল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন। আল্লাহ তাআলা তিনাকে জানিয়ে দিলেন, তোমার সাথী জান্নাতের মধ্যে তিনি হবেন যিনি নাকি একজন কসাই, যিনি কি গোশত বিক্রেতা, কসাই, গরু জবাই করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমি একজন এত বড় নবী হয়ে আমার সাথে কেমনে জান্নাতের সাথী হয় একজন কসাই। তিনি ওই কসাইয়ের খোঁজ করতে গিয়ে কসাইয়ের বাড়িতে গিয়ে দেখতে গেলেন যে তার কি এত বড় আমল রয়েছে যিনি নাকি আমার সাথে জান্নাতের সাথী হবেন, জান্নাতে আমার সাথে থাকবেন। তিনি পরিচয় গোপন রেখে কসাইয়ের দোকানে গেলেন। সে দোকানে তাকে ফলো করতে লাগলেন। দেখলেন যিনি নাকি গোস্ত বিক্রেতা, তিনার গোস্ত বিক্রি করার শেষ পর্যায়ে আর কিছু গোস্ত বাকি রয়েছে, কলিজাগুলো বাকি রয়েছে। এই কলিজাগুলো তার ব্যাগের মধ্যে ভরে নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় গোপন রেখে তার সাথে বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন যে বাড়ির মধ্যে গিয়ে ঘরের ভিতরে ঢুকে তিনি কাকে জানি গোসল করাইলেন, কাকে জানি সুন্দর করে গোসল করানোর পরে কাপড় চোপড় পরিয়ে দিলেন, মাথার চুলগুলো আঁচড়িয়ে দিলেন। সেবা যত্ন করার পরে আবার ওই কলিজাগুলো রান্নাঘরে গিয়ে রান্না করলেন। রান্না করার পরে সেই রান্না করা তরকারি এবং ভাত নিয়ে এসে ওই গোসল করানেওয়ালা ব্যক্তিকে খাওয়াইলেন, আবার ঘুম পাড়িয়ে দিলেন। এবং দূর থেকে খেয়াল করে দেখলেন যে মানুষটাকে খাওয়াইলেন, যেই মহিলাটাকে খাওয়াইলেন, ওই মহিলাটা আবার মুখ দিয়ে কি জানি ফিস ফিস করে বলতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পরিচয় গোপন রেখে যখন এই দৃশ্যগুলো দেখলেন, তখন ওই কসাইকে, গোস্ত বিক্রেতাকে বললেন, জিজ্ঞাসা করলেন, ভাই আমি তো আপনার কাছে পরিচয় গোপন রেখে আপনার কাছে এসেছি। বলছে, কেন আপনি পরিচয় গোপন রেখে এসেছেন? বলছে, আপনার পরিচয় বলুন। বলছে, আমি মুসা পয়গাম্বর, যিনি আল্লাহর পয়গাম্বর, আমি আপনার কাছে এসেছি একটা ঘটনা উদ্ঘাটন করার জন্য। বলছে, কি ঘটনা? আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলাম আমার জান্নাতের সাথে কে হবেন।
তিনি ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন যে আমার সাথে জান্নাতের সাথী যিনি হবেন তিনি আপনার কথা বলেছেন, আপনি নাকি আমার জান্নাতের সাথী হবেন। কি আপনার বড় আমল? আমি তো এমন কোন বড় আমল আপনার কাছে দেখলাম না। তিনি ডাক দিয়ে বলেন যে আমার এমন কোন বড় আমল নাই। গোস্ত বিক্রেতার চোখের দুটো পানি ছেড়ে দিয়ে বললেন, আমার এমন কোন বড় আমল নাই, আমার এমন কোন বড় আখলাক নাই যার দ্বারা আল্লাহ আপনার সাথে আমাকে জান্নাতের সাথী বানাবেন। তবে হ্যাঁ, এটা হতে পারে আমার মা, আমি যখন বাড়িতে আসি, বাড়িতে আসার পরে গোসল দিয়ে সুন্দর করে কাপড় চোপড় পরিধান করে দিয়ে সেবা যত্ন করে, তিনি হাঁটতে পারে না, চলতে পারে না, তিনার প্রসাব পায়খানা সবকিছু আমি পরিষ্কার করি। এরপরে যখন চারটা তাকে আমি খাওয়াইয়া দেই, খাওয়াই দেওয়ার পরে আমার মা খুশি হওয়ার পরে আমার জন্য বীর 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 করে একটা দোয়া সব সময় করে, যে দোয়াটা হলো বলে, আল্লাহ এই জামানার যিনি পয়গাম্বর তার সাথে আমার সন্তানকে জান্নাতে স্থান দান করিও। আল্লাহ হয়তোবা সেই দোয়াটা কবুল করেছেন, কবুল করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি মা বাবার খেদমত করি, মা বাবার খেদমত করলে জান্নাতে যাওয়ার সুযোগ আছে কি নাই বলেন? অবশ্যই আছে। এজন্য আমরা যারা আছি আমরা অন্তত মা বাবাকে কখনো কষ্ট দিব না ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ, মা বাবাকে কখনো কষ্ট দিব না। এই যে আমাদের নামাজ, আমাদের কালাম, আমরা আলেম হয়েছি, আমরা হুজুর হয়েছি, মুফতি, দাড়ি, টুপি অনেক, কিন্তু অনেক এরকম আলেমদেরকেও দেখা যায়, অনেক ভাইদেরকেও দেখা যায় যারা মা বাবাদের সাথে কথা না কথায় খারাপ ব্যবহার করে বসছে, ঠিক কিনা? অনেক বড় রাজনীতিবিদ অন্যান্য জায়গায় এসে মিটিং মিছিল করে, কিন্তু নিজের বাড়িতে গিয়ে মা বাবার সাথে, স্ত্রী সন্তানদের সাথে খারাপ ব্যবহার করে, ঠিক কিনা বলেন? তো এরকম বাইরে আপনি শান্তির আলো ছড়াচ্ছেন আর নিজের বাড়িতে গিয়ে আপনি আপনার জাহান্নামকে আপনি টানে আনতেছেন, এটা তো হয় না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের থেকে যেন আমরা আমাদের মা বাবাদের যতটুকু পারি খেদমত করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, বলি আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে আল্লাহ আমাকে মাফ করুক এবং আমাদের সবাইকে মাফ করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم. شاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.